আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ফরচুন বরিশালের শেষ বেলায় এসে বিশাল বড় একটি চমক, তারা পাকিস্তানি তারকা পেসার শাহীন শাহ আফ্রিদিকে তারা দলে ভিড়িয়েছে। আসন্ন বিপিএলে শাহীন শাহ আফ্রিদি ফরচুন বরিশালের হয়ে খেলবে। আমরা সকলেই জানি যে শাহীন শাহ আফ্রিদি অন্যতম বিশ্বের একজন সেরা একজন পেসার। 24 বছর বয়সী বাহাতি এই পেসার এখন পর্যন্ত তার বিপিএলে খেলার অভিজ্ঞতা হয়নি। গত বিপিএলে তাকে শাহীন শাহ আফ্রিদিকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সাইন করালেও শেষ সময়ে এসে সে হাঁটুর ইঞ্জুরি দেখিয়ে পরবর্তীতে নিজের নাম উইথড্র করে নেয়, যার কারণে তার প্রথমবার বিপিএলে খেলা হয়নি গত বিপিএলে। এবার আসন্ন বিপিএলে তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছে না, কিন্তু আসন্ন বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে এই পাকিস্তানি এই তারকা পেসারকে। 24 বছর বয়সী বাহাতি শাহীন শাহ আফ্রিদি এখন পর্যন্ত 31টি টেস্ট, 57টি ওডিআই এবং 75টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এর পাশাপাশি ডোমেস্টিক এবং ফ্রাঞ্চাইজ এবং ইন্টারন্যাশনাল টি-20 মিলে মোট 200টি টি-20 ম্যাচ খেলা তার অভিজ্ঞতা আছে, যেখানে 200 ম্যাচে 285টি উইকেট শিকার করেছে। 7.92 ইকোনমি রেটে তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 19 রান দিয়ে 6টি। এছাড়া তার নিজস্ব দেশের যেই লিগ রয়েছে, অর্থাৎ পাকিস্তান সুপার লিগ PSL এ সে লাহোর কালান্দার্সের হয়ে খেলছে শুরু লগ্ন থেকেই। লাহোর কালান্দার্সের হয়ে এখন পর্যন্ত সে 71টি ম্যাচ খেলে 103টি উইকেট শিকার করেছে। আর রিসেন্টলি এখনকার কথা বললে 2024 সালের যে পাকিস্তান সুপার লিগ, সেখানে সে 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করেছে, 8.61 ইকোনমি রেটে 33 রান দিয়ে 3টি তার বেস্ট। এছাড়া এবছর যে যতগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ সে খেলেছে, 23টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সেখানে সে 36টি উইকেট শিকার করেছে, 8.14 ইকোনমি রেটে 30 রান দিয়ে 4টি তার বেস্ট বোলিং ফিগার এবছর টি-20তে। আর রিসেন্টলি বর্তমানে সে এখন খেলছে সাউথ আফ্রিকার বিপক্ষে, সাউথ আফ্রিকাতে ওডিআই এবং টি-20 সিরিজ। এখানে টি-20 ওডিআই এর পর দুটি টেস্ট ম্যাচের সিরিজ রয়েছে, যদিও টেস্ট ম্যাচের স্কোয়াডে শাহীন শাহ আফ্রিদির নাম নেই। সে টি-20 খেলেছে দুটি, 2 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে। এছাড়া একটি ওডিআই ম্যাচ খেলেছে অলরেডি। আমি যখন ভিডিওটা শুট করছি আগামীকাল 19 ডিসেম্বর একটি ম্যাচ রয়েছে তাদের সাউথ আফ্রিকার বিপক্ষে, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। তারপর তৃতীয় ওয়ানডে ম্যাচটি খেলবে আগামী 22 ডিসেম্বর, তারপরই সে ফ্রি হয়ে যাবে, কারণ টেস্ট স্কোয়াডে সে নেই। আগামী 26 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত পাকিস্তান এবং সাউথ আফ্রিকা 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে, সেখানে শাহীন শাহ আফ্রিদির নাম নেই। যদিও শাহীন শাহ আফ্রিদির টেস্ট স্কোয়াডে রেগুলারই থেকে থাকে, কিন্তু এই সিরিজে তাকে রাখা হয়নি। কিন্তু পরবর্তী সিরিজে তার খেলার কথা রয়েছে। আগামী জানুয়ারি 16 থেকে জানুয়ারি 28 তারিখ তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তান, করাচি আর মুলতানের দুটি টেস্ট ম্যাচ খেলবে। সেই টেস্ট ম্যাচের সিরিজে শাহীন শাহ আফ্রিদি থাকার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ সে টেস্ট ম্যাচ খেলেছিল অক্টোবরে ইংল্যান্ডের বিপক্ষে, তারপর আর তার টেস্ট খেলা হয়নি। এখন এই ওডিআই সিরিজ শেষ করবে 22 ডিসেম্বর, তারপরই বিপিএল সে খেলতে আসবে। কিন্তু এখানে একটি কিন্তু রয়েছে, সেটা হচ্ছে আসন্ন বিপিএলে পুরো বিপিএল খেলবে না শাহীন শাহ আফ্রিদি। 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এই বিপিএলে সে 15 জানুয়ারি পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি থেকে সে এনওসি পেয়েছে, অর্থাৎ 30 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত ফরচুন বরিশালে যতগুলো ম্যাচ আছে সে সেগুলোই খেলতে পারবে। এর মধ্যে একটু সার্চ করে দেখলাম যে 30 ডিসেম্বর থেকে এই 15 জানুয়ারি পর্যন্ত ফরচুন বরিশালে মাত্র 5টি ম্যাচ রয়েছে। সেই ম্যাচগুলো হচ্ছে আগামী 30 ডিসেম্বর একটি ম্যাচ রয়েছে ফরচুন বরিশালের, যেটা উদ্বোধনী ম্যাচ তারা খেলবে দুর্বার রাজশাহীর বিপক্ষে। তারপর আগামী 2 জানুয়ারি তাদের একটি ম্যাচ রয়েছে, এই দুটি ম্যাচ তারা ঢাকাতে খেলবে ফরচুন বরিশাল। তারপর তারা সিলেটে গিয়ে আগামী 6, 7 এবং 9 জানুয়ারি তিনটি ম্যাচ রয়েছে ফরচুন বরিশালের, সেই তিনটি ম্যাচে অংশগ্রহণ করতে পারবে। তারপর এই 10 জানুয়ারি থেকে এই 15 জানুয়ারির মাঝখানে ফরচুন বরিশালের কোনো খেলা না থাকায় আসন্ন বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলতে আসলে শাহীন শাহ আফ্রিদি সে 5টি ম্যাচই খেলতে পারবে আগামী 30 ডিসেম্বর, 2 জানুয়ারি, 6 জানুয়ারি, 7 জানুয়ারি, 9 জানুয়ারি ঢাকাতে 2টি এবং সিলেটে 3টি ম্যাচ। তারপরে 9 জানুয়ারির পর যদিও তার 15 জানুয়ারি পর্যন্ত এনওসি আছে বিপিএল এ থাকার, কিন্তু ওই 9 জানুয়ারির পর আর কোনো খেলা না থাকায় হয়তো বা 9 জানুয়ারির পর সে 10 বা 11 জানুয়ারিতেই দেশে ফিরে যাবে। তো এই হচ্ছে পাকিস্তানি পেসার, বাহাতি পেসার, তারকা 24 বছর বয়সী পেসার শাহীন শাহ আফ্রিদির আসন্ন বিপিএল অংশগ্রহণের আপডেট। আমি যখন ভিডিওটা শুট করছি অলরেডি হয়তোবা ফরচুন বরিশাল ফ্রাঞ্চাইজি অফিসিয়ালি ঘোষণা দিয়ে ফেলেছে যে আসন্ন বিপিএল এ তারা এই শাহীন শাহ আফ্রিদিকে দলে ভিড়িয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।